আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমরাও সময় টিভির মতো আমরাও রোদে ডিম ভেজে নিলাম। ছাদে একটি প্যান দিয়েছিলাম, তারপর সামান্য তেল দিয়ে প্রায় 1 ঘন্টার মতো তেলটা হালকা গরম হয়েছে। এতটা গরম হয়েছে যে প্যানটাকে ধরা যাচ্ছে না। তারপর একটি ডিম ভেঙে দিলাম। সূর্যের তাপে যে সত্যি ডিম ভাজা যায় বিশ্বাস করতাম না, আজকে নিজে না করলে। সময় টিভিতে দেখার পর আমাদের একটা আগ্রহ বাড়লো, দেখলাম সবাই করছে সোশ্যাল মিডিয়াতে, তাই আমরাও ভাবছি আমরাও করে ট্রাই করে দেখি। তারপর সত্যিই ডিম ভাজা যাচ্ছে। হয়তো চুলার মতো এত তাড়াতাড়ি হয় না, তারপরও হয়, একটু সময় নেয় রোদে, রোদ যেহেতু, রোদের এতটা তাপ যে ডিম ভাজা যায়, আসলে ভাবতে অবাক লাগে কথাটা। তারপর সামান্য লবণ দিয়ে দিচ্ছি। রোদের এত তাপ, মানে বসাই যাচ্ছে না ছাদের মধ্যে, এত রোদের তাপ। আমরা আমাদের ছাদের ভিউটা আপনাদের দেখাচ্ছি। দেখেন কতটা রোদ এখানে, মানে বসার মতো কোনো প্লেস নেই, এত রোদ। তারপর আস্তে আস্তে ডিমটা ভাজা হয়ে যাচ্ছে। তারপর ডিমটাকে উল্টিয়ে দিই। প্রায় 1 ঘন্টার মতো লেগেছে ডিমটা ভাজা হতে। ডিমটা রোদের তাপে গলে গলে মানে ছড়ে গেছে ডিমটা। দেখেন রোদের তাপে কতটা কালারফুল লাগছে ডিমটাকে। আসলে ডিমটার কালারটা এতটা সুন্দর লাগছে রোদের তাপে, যা বলার ভাষা নেই।